নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এক বাটি সুজি দিয়ে হেলদি একটি টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। একদম কম তেলে তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আরও বেশি ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করব। প্রথমে নিয়েছি একটা মিক্সির বড় জার, তার মধ্যে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। এই সুজিটা আপনারা কাপ মেপেও নিতে পারেন কিংবা বাটি মেপেও নিতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল। জলটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন, কারণ কোনো সুজি একটু মোটা হতে পারে, কোনোটা সরু হতে পারে, তাই সুজির ওপর নির্ভর করবে কতটা জল লাগবে। এখানে আমি দু টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি আর এই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। খুব বেশি উপকরণ লাগে না, দু তিনটে উপকরণ দিয়েই কিন্তু দারুণ সুন্দর একটা টিফিন রেসিপি তৈরি হয়ে যায়। এখন এই সুজির ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, হালকা একটু ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিতে হবে। তেল দেওয়াটা ভীষণ জরুরি, তাহলে এই রেসিপিটা ভীষণ হালকা নরম সফট হবে। এর মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়েছি। এবার ব্যাটারটা তৈরি করে নেব। সুজির ব্যাটার তৈরি করা হয়ে গেছে। সুজির ব্যাটারটা ঢালার জন্য এখানে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। আর এই সুজির ব্যাটারটা কিন্তু ভীষণ স্মুথ হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলে যাবেন না কিন্তু। এখানে দেখুন, এই সুজির ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর দেখুন ঠিক কনসিস্টেন্সিটা এরকমই হবে, এর থেকে যেন পাতলা না হয়। এই রেসিপিটার মধ্যে একটু টেস্ট আনার জন্য হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। আর টেস্টটা যাতে আরও বেশি ভালো হয় তার জন্য দু চামচ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এখন এই সুজির ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ বেকিং সোডা। এখানে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু কম দেবেন, না হলে রেসিপিটা খারাপ হয়ে যাবে। দেখুন দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে আমি আরও দু মিনিট ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নেবার পর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমরা জলটা গরম করে নেব। এখানে দেখুন কড়াইয়ের মধ্যে জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা, এর মধ্যেই আমি এই টিফিন রেসিপিটা তৈরি করব। তার জন্য এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবেই ব্রাশ করে নিতে হবে, তাহলে এই হেলদি টেস্টি টিফিন রেসিপিটা উঠাতে আর কোনো রকম অসুবিধা হবে না। থালার মধ্যে তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার সুজির ব্যাটার নিয়ে নিয়েছি। ব্যাটারটাকে আরেকবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে সুজিটা নিচে কিন্তু বসে যায়।
এখানে আমি থালা নিয়েছি ছোট, আপনারা চাইলে কিন্তু একটা বাটিতেও তৈরি করতে পারেন। এই টিফিন রেসিপিটা তৈরি করা এতটাই সহজ বন্ধুরা, আপনারা কিন্তু সবাই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন সুজির ব্যাটার পুরোটা ঢেলে দিয়ে থালাটা এইভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এরপর চলুন আমরা তৈরি করে নেব। গ্যাসের উপরে যে কড়াই বসিয়েছিলাম দেখুন জলটা ভালোভাবে ফুটে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর ওপর থেকে থালাটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি সাঁড়াশি দিয়ে ধরেছি বন্ধুরা, আপনারাও কিন্তু কাজটা এইভাবেই করবেন, না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। এখন আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এখন এর ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। যেহেতু আমরা আর কোনো কিছু ইউজ করব না, হেলদি নাস্তা তৈরি করব, তাই ওপর থেকে সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এর ওপর থেকে একটু সামান্য নুন এক চিমটি মতো ছড়িয়ে দিয়ে তারপরেই দেখুন আমি ঢেকে দিলাম সাত থেকে আট মিনিটের জন্য। ছ মিনিট পরেই ফিরে এসে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও কিন্তু টুথপিকের গায়ে লেগে নেই, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর ওপরের দিকটা দেখুন ফুলে উঠেছে, আর আঙুল দিয়েও দেখিয়ে দিলাম, দেখুন হাতেও কিন্তু একটুও লেগে নেই। এবার একটা সাঁড়াশি দিয়ে আমি নাবিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন সাইডগুলো কত সুন্দর ছেড়ে গেছে, তবুও আমি একটা চাকু দিয়ে হালকা করে একটু ছাড়িয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবেই উঠে আসবে। এবার একটা প্লেট নিয়েছি, ওপর থেকে দিয়ে দেখুন এইভাবে বার করে নেব। আর খুব সুন্দর তৈরি হয়েছে, দেখুন কত জালিদার তৈরি হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এখানে এটা আমার একটু পাতলা হয়েছে, আপনারা চাইলে আরও ছোট থালায় করবেন, তাহলে একটু মোটা হবে। এবার আমি কেটে নেব, আপনাদের যেরকম মনে চাইবে সেইভাবেই কিন্তু কেটে নেবেন। বন্ধুরা আপনাদেরকে আবারও আমি মনে করিয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এইখানে দেখুন আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। আপনারা চাইলে বন্ধুরা এইভাবেও কিন্তু খেতে পারবেন। আর যেসব বন্ধুরা একটু তেল পছন্দ করেন তাদের জন্য আমি আরেক রকমভাবে তৈরি করে দেখিয়ে দেব, তাহলে খেতে আরও বেশি মজাদার লাগবে। এখানে দেখুন আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করে নিয়ে দু চামচ মতো তেল দিয়ে দিলাম। চাটুর ওপরে এখন এই পিসগুলোকে একটা একটা করে দিয়ে দেব, তারপরে একটু লাল লাল করে সেঁকে নেব, তাহলে কিন্তু হালকা একটু ক্রিস্পিও হবে, খেতে দারুণ লাগবে।
দেখুন এখানে এবার আস্তে আস্তে উল্টে পাল্টে আর একটু চেপে চেপে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। হালকা ফুলকা এই টেস্টি নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খিদে পেলেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। মাত্র দশ মিনিটেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি আস্তে আস্তে এক পিস এক পিস করে উল্টে দেবো। আর দেখুন এক সাইডটা লাল হয়ে গেছে। এইভাবে সবকটা পিস আমি ভেজে নেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, একটু হালকা ক্রিস্পি ভাব থাকে। সবকটা পিস উল্টানো হয়ে গেছে, এইভাবেই আমি ভেজে নেব। দেখুন নিচের দিকটাও কতটা সুন্দর কালার হয়েছে। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগে। আর যেহেতু তেল একেবারেই কম দেওয়া তার জন্যই। এখানে দেখুন চেপে চেপে কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এগুলো আমি এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এইগুলোকে ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগেনি, এক মিনিটেই হয়ে গেছে। আর দেখুন কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এগুলো খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না যে সুজির তৈরি, অনেকটা পাউরুটির মতো মনে হয় খেতে। এই একইভাবে বাকি পিসগুলো ভেজে নেব। এখন এক পিস তুলে আমি আওয়াজটা শুনিয়ে দিচ্ছি কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এর মধ্যে না তো আমি সর্ষে না ওপর থেকে তিল কিছুই দিলাম না, হালকাভাবে রেসিপিটা তৈরি করলাম। গরম গরম সার্ভ করুন টমেটো কেচাপের সাথে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.